আসসালামু আলাইকুম ভাই, আশা করি সবাই ভালো আছেন। জাপানি RX 115। তো গাড়িটা দেখতেছেন, সব মাল অরিজিনাল আছে। টাঙ্কির কালারটা যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল। ডিজিটাল নাম্বার প্লেট করা। চেইন কাভারের কালারগুলো অরিজিনাল আছে। ইঞ্জিনের কালার যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল আছে। তো এই গাড়িটা আমাদের এখানে এসেছে, সিট কাভার সমস্যা হয়ে গেছে, সিটের জায়গাটা সমস্যা হয়ে গেছে, আমরা সিটের কাজটা করতেছি। তো আপনাদের যারা এই জাপানি আরেকটা চালান, যাদের সিটের সমস্যা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আমরা সিট নতুন অরিজিনাল ফোম রেখে কাজ করে দিচ্ছি। জাপানি আরএক্সের সিট, এবং আমাদের ধারে নতুন সিটও আছে জাপানি আরএক্সের, অনেক হেভি প্লেট। যদি কেউ কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা নতুন সিট বান্ধাতে চান তাও যোগাযোগ করবেন। আমাদের ধারে বাদ বলতে কোনো শব্দ নাই, যে কোনো গাড়ির সিট চান আমরা দিতে পারবো।